তোমার? সো রান্না করছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না করো। আর তো 10 মিনিট মতন থাকবো আমি, আমার 1.5 ঘন্টা হলে আমি কেটে দেবো। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমাদের সকলকে অনেক ভালোবাসা এতক্ষণ আমার সঙ্গে থাকলে। মৌসুমিদি আছে। মৌসুমিদির লাঞ্চ হয়ে গেছে? হ্যালো, thank you আমার এলভিতে আসার জন্য। একটা লাইক করে দাও। লাঞ্চ হয়ে গেছে। তোমরা বেশ তাড়াতাড়ি লাঞ্চ করে নাও। আমাদেরও হয়ে গেছে, এই যে শুয়ে আছি। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমরা দোলের সময় গেছিলাম তারাপীঠে পুজো দিতে, মানে দোলের মানে যেটা হোলি আর কি, মানে আমাদের দোলের পরের দিন আর কি, মানে হোলির দিনে গেছিলাম তারাপীঠে পুজো দিতে, ছিলাম দুদিন। মানে তারাপীঠে পুজো দিলাম, তারপর বোলপুর হয়ে বাড়ি এলাম।
এরপরে তারাপীঠে গেলে তোমার সাথে কন্ট্যাক্ট করব। 1:30-তে লাঞ্চ হয়ে যায়, হ্যাঁ একদিকে ভালো, তাড়াতাড়ি খেয়ে নেওয়া, 1:30 থেকে 2টোর মধ্যে খেয়ে নেওয়াটাই ভালো। আজকে আমাদের বাড়িতে ছোট মাছ হয়েছে, তো ছোট মাছ এখন তোরা বেশ নিজে নিজে খেয়ে নেয়। কেন আমি খাওয়াতে গেলেই না 1 ঘন্টা খাচ্ছে ওই এইটুকানি ভাত। তোমরা হয়তো দেখেওছো কোনো সময় হয়তো ওর খাবার, মানে এইটুকানি ভাত সেটাকে যে কত টাইম নিয়ে ধরে খাবে, মানে জাস্ট মাথা গরম হয়ে যায় আমার। তা এখন কি করেছি, ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর দেখি যে ঠিক মানে খেয়ে নেয়। তো ছোট মাছগুলো একটু যেহেতু কাটা বেশি থাকে, তো সেই জন্য একটুখানি ওকে একটু বেছে দিতে হবে। তো এখন চান টান করে চলে গেল, ম্যাম এসছিল, চান টান করে চলে গেল। আজকে আবার খেলা আছে, ওকে ব্যাডমিন্টনে ভর্তি করেছি। হ্যাঁ যাবো, আবার যাব কিছুদিন পরে। আমার বরের তো ভীষণ ভালো লাগে তারাপীঠ যেতে, ও তো ভীষণ ভালোবাসে। মানে ওকে যদি আমি এখনই বলি কালকে যাব, ও টুক করে গাড়ি নিয়ে চলে যাবে, মানে এরকম একটা ব্যাপার। তোমাদের বাড়ি কি মন্দিরের কাছে না গো স্টেশনের কাছে তোমাদের বাড়িটা? মানে রামপুরহাট স্টেশনের কাছে নাকি তারাপীঠ মন্দিরের কাছে পড়ে তোমাদের বাড়িটা?